لوحنا الدم تاخندا.
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজ আমরা এমন এক বাস্তবতা নিয়ে কথা বলবো যা আমাদের সমাজের একটি গভীর রোগে পরিণত হয়েছে। সেটা হল দীনী জ্ঞান থেকে গাফিলি, অর্থাৎ ইসলামী শিক্ষাকে গুরুত্ব না দেওয়া। প্রথমেই ভাবুন, আমরা কি শেখাচ্ছি আমাদের সন্তানদের? আজকের পিতামাতা তাদের সন্তানকে ইংরেজি শেখায়, কম্পিউটার শেখায়, কোচিংয়ে পাঠায়, কিন্তু কতজন বাবা মা সন্তানকে কুরআন বোঝার শিক্ষা দেন? কতজন চায় যে তাদের সন্তান নামাজ, রোজা, আখলাক বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জানুক? আমরা সন্তানের হাতে স্মার্টফোন তুলে দেই, কিন্তু কখনো কুরআন তুলে দেই না। আমরা বলি ভালো রেজাল্ট করো, কিন্তু বলি না যে ভালো মুসলমান হও। কুরআনে দীনী শিক্ষার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে রক্ষা করো। সূরা আত-তাহরিম আয়াত ছয়। এই আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, সন্তানকে শুধু খাবার, পোশাক ও পড়াশোনা দেওয়া যথেষ্ট নয়, বরং তাদের জাহান্নাম থেকে রক্ষা করার শিক্ষা দেওয়াই মূল দায়িত্ব। আর সেটা সম্ভব হবে দীনী জ্ঞান শেখানোর মাধ্যমে, যাতে তারা আল্লাহকে চেনে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে এবং ইসলামী জীবনযাপন করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, দিন শেখার গুরুত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম পুরুষ ও নারীর ওপর ফরজ। সুনান ইবনে মাজাহ। তিনি আরও বলেছেন, মানসালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের পথে চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। সহিহ মুসলিম। অর্থাৎ আপনি যদি চান আপনার সন্তান জান্নাতের পথে চলুক, তবে তাকে দিন শিখার পথেই পাঠান। আজকের বাস্তবতা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজ আমরা আমাদের সন্তানের নাম রাখি আবদুল্লাহ, ফাতিমা, আয়েশা, কিন্তু তাদের মধ্যে ইসলামী চরিত্র, নম্রতা ও দায়িত্ববোধ দেখি না। আমরা তাদের শ্রেষ্ঠ স্কুলে ভর্তি করি, কিন্তু কুরআনের হিফজ বা তাফসির ক্লাসে পাঠাতে অনীহা দেখাই। কেউ কেউ বলে, ছেলেটা বড় হয়ে নিজেই শিখবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
অর্থাৎ বাবা মা হিসেবে আমাদের সন্তানের ঈমান, চরিত্র ও দিন শেখানোর দায়িত্ব থেকে আমরা কখনো মুক্ত নই। দীনী শিক্ষা ছাড়া দুনিয়াবি শিক্ষা অসম্পূর্ণ। দুনিয়ার শিক্ষা শেখায় কিভাবে বাঁচতে হয়, কিন্তু দিন শেখায় কেন বাঁচতে হয়। একজন বিজ্ঞানী যদি আল্লাহকে না চেনে, সে তার জ্ঞান অপব্যবহার করবে। একজন ব্যবসায়ী যদি ইসলাম না জানে, সে প্রতারণা করবে। একজন ডাক্তার যদি আল্লাহ ভীরু না হয়, সে রোগীর জীবনের বদলে অর্থকে অগ্রাধিকার দেবে। অতএব দিন ছাড়া দুনিয়ার শিক্ষা অন্ধ। এমন শিক্ষা সমাজে অন্ধকার ছড়ায়, আলো নয়। দিনী স্কুল বা মাদ্রাসার ভূমিকা। একটি IslamicSchool শুধু শিক্ষা দেয় না, এটি একটি প্রজন্ম গড়ে তোলে যারা নামাজে দাঁড়ায়, যারা মিথ্যা বলে না, যারা অন্যকে কষ্ট দেয় না। তাই আপনার সন্তান যদি ইসলামিক স্কুলে পড়ে, তাহলে সেটি কোনো বিকল্প নয়, বরং এটি আপনার ইমানের বিনিয়োগ। একজন হাফেজ সন্তান, একজন নেক মেয়ে, একজন আল্লাহ ভীরু যুবক, এগুলোই হল বাবা মায়ের প্রকৃত সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাফিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফিউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। যখন মানুষ মারা যায়, তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ব্যতীত: সদকায় জারিয়া, উপকারী জ্ঞান, সৎ সন্তান যে তার জন্য দোয়া করে। তাহলে ভেবে দেখুন, আপনি যদি আপনার সন্তানকে দিন শেখান, সে শুধু নিজেই বাঁচবে না, বরং আপনাকেও কবরের নূর দান করবে। কিছু বাস্তব করণীয়। সন্তানের জন্য প্রতিদিন কিছু সময় কুরআন ও ইসলাম শেখার ব্যবস্থা করুন। দিনী শিক্ষার ক্লাসে তাদের উৎসাহ দিন, শাস্তি নয়। বাড়িতে ইসলামিক পরিবেশ তৈরি করুন। নামাজ, দোয়া, ইসলামী আলোচনা হোক পরিবারের অংশ। দিনী শিক্ষক ও আলেমদের সম্মান করুন, কারণ তারা আপনার সন্তানের হৃদয় গড়ছেন। সন্তানের অর্জন শুধু রেজাল্টে নয়, চরিত্রে পরিমাপ করুন। উপসংহার। প্রিয় অভিভাবক, আপনার সন্তান আপনার আমানত। আপনি যদি তাকে দিন শেখাতে অবহেলা করেন, তবে সেই গাফিলির জবাব আল্লাহর কাছে আপনাকেই দিতে হবে। তাই আজই ঠিক করুন, আপনি সন্তানকে শুধু ভালো ছাত্র বানাবেন না, বরং ভালো মুসলমান বানাবেন। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়াজিদনা ইলমান ওয়া আমালান সালিহান ওয়াহদি আবনাআনা ওয়া বানাতিনা ইলা সিরাতিকাল মুস্তাকিম। হে আল্লাহ, আমাদের উপকারী জ্ঞান দিন, আমাদের সন্তানদের হেদায়েত দিন এবং তাদেরকে সৎ আমল ও দীনী জ্ঞানে সমৃদ্ধ করুন। শেষ বার্তা, দিন শেখা কোনো অপশন নয়, এটি একটি ফরজ দায়িত্ব। আর দিন শেখানো হলো অভিভাবকদের উপর অর্পিত একটি পবিত্র আমানত। যে অভিভাবক সন্তানকে দিন শেখায়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন।
Slowly na im kunta Sigawan daw.